আবার এসেছে শ্রাবণ। শ্রাবণ মানেই বর্ষা, কবিগুরুর ভালো লাগা আর ভালোবাসার ঋতু, সেই সাথে বেদনারও। শরীর নামক খাঁচা ছেড়ে এই ঋতুতেই তিনি অনন্ত লোকে যাত্রা করেছিলেন। কিন্তু সারা বিশ্বে, সারা অন্তরিক্ষে সর্বত্র তিনি সূক্ষ্মদেহে আজও বিরাজমান। তাঁর রেখে যাওয়া কর্মের রৌদ্রালোকে আমরা আজও আলোকিত। আজও বাইশে শ্রাবণের সিক্ত সমীরে আমরা স্মরণ করি এই মহান কবিকে। এ স্মরণ চলবে নিরন্তর, যতদিন থাকবে বাংলা সাহিত্য, যতদিন থাকবে বাংলা ভাষা, যতদিন থাকবে বাঙালির আবেগ, প্রেম, দুঃখ কিংবা দুঃখ জয়ের প্রতিজ্ঞা। রবীন্দ্রনাথ আমাদের প্রতিদিনের কবি। রবীন্দ্রনাথের প্রতি আমাদের তাই নিত্যদিনের শ্রদ্ধাঞ্জলি। উনিশশো একচল্লিশ সালের বাইশে শ্রাবণ ছাড়িয়ে যা আজও বহমান, তাঁরই রচিত মৃত্যুঞ্জয় কবিতাটি পাঠ করে কবিকে বিনম্র শ্রদ্ধা ও শতকোটি প্রণাম জানাই। মৃত্যুঞ্জয় কবিতাটি পরিশেষ কাব্যগ্রন্থের। কবিতাটি কবি তার জীবনের শেষ বেলায় রচনা করেছিলেন। কবি তার সুদীর্ঘ জীবনকালে মৃত্যু নামক শব্দটির সঙ্গে গভীরভাবে পরিচিত হয়েছিলেন বহুবার। জীবনের শেষের দিকে তিনি মৃত্যু ভয়কে কাটিয়ে উঠেছিলেন এবং উপলব্ধি করেছিলেন মৃত্যু কেবল অন্য একটি জীবনযাত্রার শুরু মাত্র। তিনি মৃত্যুর কাছে জীবনের পরাজয় স্বীকার করেননি। আর সেই অস্বীকারের কথাই মৃত্যুঞ্জয় কবিতায় কবি বলে গেছেন। দূর হতে ভেবেছিনু মনে, দুর্জয় নির্দয় তুমি, কাঁপে পৃথ্বী তোমার শাসনে, তুমি বিভীষিকা, দুঃখীর বিদীর্ণ বক্ষে জলে তব লেলিহান শিখা, দক্ষিণ হাতের শেল উঠেছে ঝড়ের মেঘপানে, সেথা হতে বজ্র টেনে আনে। ভয়ে ভয়ে এসেছিনু দুরু দুরু বুকে তোমার সম্মুখে, তোমার ভ্রুকুটি ভঙ্গে তরঙ্গিল আসন্ন উৎপাত, নামিল আঘাত, পাঁজর উঠিল কেঁপে, বক্ষে হাত চেপে শুধালেম, আরো কিছু আছে নাকি, আছে বাকি শেষ বজ্রপাত? নামিল আঘাত, এই মাত্র, আর কিছু নয়, ভেঙে গেল ভয়। যখন উদ্যত ছিল তোমার অশনি, তোমারে আমার চেয়ে বড় বলে নিয়েছিনু গণি।
তোমার আঘাত সাথে নেমে এলে তুমি, যেথা মোর আপনার ভূমি। ছোট হয়ে গেছো আজ, আমার টুটিল সব লাজ। যত বড় হও তুমি তো মৃত্যুর চেয়ে বড় নও, আমি মৃত্যু চেয়ে বড়। এই শেষ কথা বলে যাব আমি চলে। জীবন মরণের সীমানা ছাড়ায়ে বন্ধু হে আমার রয়েছ দাঁড়ায়ে। জীবন মরণের সীমানা ছাড়ায়ে বন্ধু হে আমার রয়েছ দাঁড়ায়ে। জীবন মরণের সীমানা ছাড়ায়ে।